দুধের পাউডার দিবেন দুই চামচ, আর চিনি দিবেন একটু, লবণ দিবেন হালকা, আর চিনি দিবেন এক চা চামচ কিংবা হালকা যদি আপনাদের প্রয়োজন মতো না একটু দিতে হয় দিয়ে দিবেন। এটাকে ভালো করে মিক্স করে নেবেন। বাচ্চাদের সুস্বাদু খাবার তৈরি করতে হলে বাচ্চা খাবারও খাবে, বাচ্চাদের সুস্বাস্থ্য ভালো থাকবে। পাশাপাশি আপনার ডিমটাকে ভেঙে দিবেন। একটা ডিম ভেঙে দিয়ে এটাকে ভালো করে আবার মিক্স করে নিতে হবে। আসলে এই ধরনের খাবার যদি আপনারা যদি বাচ্চাদেরকে খাওয়ান, এদের স্বাস্থ্য এবং এই পেট খারাপ করবে না, সুস্বাস্থ্য থাকবে এবং খাইতে ওদের কাছে ভালো লাগবে। আবার খাবারটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। আমরা আপনাদেরকে যেভাবে ডিমটা ভালো করে মিক্স করে নিচ্ছি, আমরা আপনারা জানেন যে লবণ দিয়েছি, চিনি দিয়েছি, দুধের পাউডার দিয়েছি, ডিম দিয়েছি, আমরা এটা মিক্স করে নিলাম। আর তেলের পাতলাতে আমরা হালকা একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু গরম করে নিয়ে আমরা একটা পাউরুটিকে এটার মধ্যে চুপ দিয়ে উঠাইলাম। উঠানোর পরে আমরা এখন এই তেলের পাতিলাটাতে আমরা এটা একটু দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে একটু এখন উলট পালট করে দেব। আপনারা দেখতেছেন যে খুব সুন্দর একটা কালার আসতেছে, এটা একটু হালকা লাল বর্ণের কালারটা। আপনারা দেখছেন অনেক সুস্বাদু একটা সুন্দর একটা খাবার রেসিপি। আপনারা চাইলে আমাদের মতো করে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই খাবারটা আপনার সকল শ্রেণীর লোকেরা খেতে পারবে। আপনাদের মানে গেস্ট যদি কেউ আসে, গেস্টদেরকে এভাবে খাবারটা তৈরি করে দিতে পারেন। শর্ট টাইমে, কষ্ট কম এবং মজাদার খাবার। হুম, আপনারা দেখছেন যে আমাদের কাছে বাংলা কলা, আমরা বাংলা কলা দিয়ে আজকে খাচ্ছি। আর কলা, ডিম, পাউরুটি, চিনি, দুধের পাউডার, লবণ, হ্যাঁ সয়াবিন।